ইউসুফ ও জুলেখার জীবনী ১২তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। একটি কেনানি উটের মাধ্যমে পিতা পুত্রের আর্থিক যোগাযোগ। হজরত ইউসুফ আলাইহিসসালাম তার বৈমাতৃ ভাইদের চক্রান্তে পিতার নিকট হতে বিচ্ছিন্ন হয়েছেন। তাকে হারিয়ে দুঃখী পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালামের যে কি অবস্থা হয়েছে সে কথা চিন্তা করে হজরত ইউসুফ আলাইহিসসালামের অন্তর ব্যাকুল হয়ে উঠত। পিতৃবিচ্ছেদের জ্বলন্ত আগুন তার হৃদয়ের মধ্যে দাউ দাউ করত। কিন্তু হজরত ইউসুফ আলাইহিসসালামের বিচিত্র জীবনে ইতোমধ্যেই যত সব বিচিত্র ও বিভিন্ন ঘটনা ঘটেছে, তাতে তার পিতৃবিচ্ছেদের জ্বালাময় বহিঃপ্রকাশ জ্বলে ওঠার সুযোগ না পেলেও তা অন্তরে নিভৃতে চাপা আগুনের মতো ধিকি ধিকি করে জ্বলছে। সেদিন হজরত ইউসুফ আলাইহিসসালাম কারাগারের একটি উন্মুক্ত জানালার কাছে রাজপথের দিকে তাকিয়ে বসেছিলেন। এমনই সময় সিরিয়া হতে আগত একটি ব্যবসায়ী কাফেলা ওই পথ দিয়ে চলে গেল। কাফেলার একেবারে পশ্চাৎভাগে জৈনিক কেনানিবাসী উষ্ট্রারোহী বণিক কারাগার অতিক্রমকালে এক বিচিত্র ঘটনা ঘটল। ওই বণিক লোকটি যে উটে সোয়ার ছিল, কারাগারের জানালার সামনে অতিক্রমকালে হঠাৎ উটটির দৃষ্টি পড়ল হজরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি। অমনি সে তার সামনের পা দুটি হাঁটু গেড়ে তাকে সালাম করলেন। এরপর উটটি সেখানে বসে পড়ে হজরত ইউসুফ আলাইহিসসালামের সাথে আলাপ শুরু করল। হজরত ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা নবুয়ত দানের বহু পূর্বেই অসীম ক্ষমতার অধিকারী করেন। তাই তিনি পশু পাখির ভাষা বুঝতে পারতেন এবং নিজে তাদের ভাষায় কথাও বলতে পারতেন। উটটি হজরত ইউসুফ আলাইহিসসালামকে বলল, হে ইউসুফ, আপনার বিরহে আপনার পিতার অবস্থা যা হয়েছে তা প্রকাশ করা যায় না। চিন্তা করতে করতে তার দেহ কঙ্কালের মতো হয়ে গেছে। দেহে মাংস বলতে কিছু নেই, শুধু হাড্ডির উপরে চামড়ার একটি আবরণ ছাড়া আর কিছুই নেই। তিনি কোনো লোকজনের সাথে কথাবার্তা বলেন না। দিবারাত্রি এক নির্জন কক্ষে বসে শুধু আল্লাহর ইবাদত করে ও পুত্র বিরহে হাই হাই করে কালক্ষেপণ করছেন। তার দু নেত্র হতে অশ্রু ঝরতে ঝরতে মনে হয় এখন তা নিঃশেষ হয়েছে। কেনানি উটের মুখে দীর্ঘদিন পর পিতারে খবর পেয়ে হজরত ইউসুফ আলাইহিসসালামের মন আকুল হয়ে উঠল। তিনি আর নিজেকে স্মরণ করতে পারলেন না, হাউমাউ করে কেঁদে উঠলেন।
কেনানি বণিক তার উটের কথা কিছুই বুঝলেন না, অবশ্য দেখলেন এবং অনুভব করলেন যে উটটি কি যেন এ কারাবন্দির কাছে বলছে। আর তা শুনে সে লোকটি ব্যাকুলভাবে কেঁদে উঠল। উটটি মোটেই উঠে দাঁড়াতে পারছে না। আরোহী তাকে তাগিদ করা সত্ত্বেও সে হজরত ইউসুফ আলাইহিসসালামের সাথে কথা বলছে। এতে লোকটি বিরক্ত হয়ে তাকে প্রহর করতে উদ্যত হলো, কিন্তু আল্লাহর কি মর্জি, সে উটটির দেহে আঘাত করতে পারেনি। হঠাৎ তার হাত অবশ হয়ে আসলো। এ অভাবিত ঘটনায় লোকটির মনে কারাবন্দির প্রতি শ্রদ্ধার ভাব উদয় হলো যে নিশ্চয়ই এ ব্যক্তি কোনো সাধারণ লোক নয়। সুতরাং সে উটটিকে শাস্তি দেওয়ার ইচ্ছা পরিত্যাগ করল। অমনি সঙ্গে সঙ্গে তার অবাস হাতটি স্বাভাবিক হয়ে গেল। এবার হজরত ইউসুফ আলাইহিসসালাম সম্পর্কে তার মনের কৌতূহল আরও বৃদ্ধি পেল। তখন সে তাকে একবার ভালোরূপে দেখার জন্য তার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল। কিন্তু হজরত ইউসুফ আলাইহিসসালামের মুখমণ্ডল তখন নেকাব দ্বারা আবৃত ছিল, কাজেই হজরত ইউসুফ আলাইহিসসালামের চেহারা লোকটি দেখতে পেল না। হজরত ইউসুফ আলাইহিসসালাম লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কোন দেশের অধিবাসী আর কোথায় বা চলেছ? লোকটি বলল, আমার দেশ কেনান, এ কাফেলার সাথে ব্যবসায় চলেছি। হজরত ইউসুফ আলাইহিসসালাম তার সাথে আরও কিছু কথাবার্তা বলে তাকে একবার জিজ্ঞেস করলেন, আচ্ছা, তুমি কেনানে কি এমন একটি গাছ দেখেছো যার মূল ও শিকড় খুবই মজবুত? গাছটির শাখা 12টি, কিন্তু তার একটি শাখা কর্তিত হওয়ায় গাছটি তার দুঃখে কেঁদে দিন কাটাচ্ছে। এ প্রশ্নটি শুনে লোকটি সহসা কেঁদে দিল ও বলল, জনাব, ঠিকই আমি কেনান মুলুকে ঐরূপ একটি গাছ দেখেছি। কেনানের সে গাছের নাম ইয়াকুব। গাছটির ঠিক 12টি ডালই ছিল, কিন্তু তার একটি ডাল কর্তিত হয়েছে। লোকটির মুখে এ কথা শুনে হজরত ইউসুফ আলাইহিসসালাম নিজেকে সামলাতে না পেরে হু হু করে কেঁদে উঠলেন। এদিকে লোকটির মনে অবশ্য প্রশ্নের উদয় হয়েছিল, কিন্তু হজরত ইউসুফ আলাইহিসসালামের মুখমণ্ডল আবৃত থাকায় সে প্রশ্ন তার মনেই চাপা রয়ে গেল। এরপর হজরত ইউসুফ আলাইহিসসালাম লোকটিকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বণিক, তুমি যে কারবারে এসেছো এতে তোমার আনুমানিক কত লাভ হবে মনে করো? সে জবাব দিল যে অত্যন্ত 12,000 দিনার লাভ হতে পারে। হজরত ইউসুফ আলাইহিসসালাম তার হাতের বহু মূল্যবান আংটিটি খুলে লোকটিকে দিয়ে বললেন, যাও, আমি তোমাকে 12,000 দিনার অপেক্ষা অনেক বেশি মূল্যর এই আংটিটি অর্পণ করলাম।
তুমি এবার কাফেলার সাথে না গিয়ে কেনান প্রত্যাবর্তন করো এবং ইয়াকুবকে গিয়ে একথা বলো যে মিশর দেশে আমার এক অপরিচিত আরবি গোলামের সাথে সাক্ষাৎ হলো। সে মিশরের জেলে কয়েদ অবস্থায় আছে। সে আপনাকে তার মন প্রাণ হতে আন্তরিক সালাম প্রেরণ করেছে, আর সে আপনার সাথে সাক্ষাৎ লাভে বঞ্চিত হয়ে ব্যাকুল অবস্থায় কালযাপন করছে। লোকটি এবার জিজ্ঞাসা করল যে আপনি আপনার নাম পরিচয় তো বললেন না, আমি তার নিকট আপনার পরিচয় কি দিব? ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমার নাম পরিচয় কোনো প্রয়োজন নেই, আমি তোমার নিকট যা বললাম তার নিকট শুধু গিয়ে এ খবরটুকুই জানাবে। লোকটা মিশর হতে কেনানের পথে ফিরে চলল এবং কয়েকদিনে গিয়ে সেখানে পৌঁছালো। রাত্রিকালে সে হজরত ইয়াকুব আলাইহিসসালামের বাড়ির দরজায় পৌঁছে ডাকাডাকি করে বলতে লাগলো যে আমি একটি সাধারণ লোকের নিকট হতে এক সংবাদবাহী রূপে আগমন করেছি, বাড়িতে কে আছেন আমার সাথে দেখা করুন। আওয়াজ শুনে হজরত ইয়াকুব আলাইহিসসালামের এক কন্যা দরজার কাছে অগ্রসর হয়ে লোকটির কাছে জিজ্ঞেস করলেন, কে তুমি, কোথা হতেই বা আগমন করেছ? নবী যে তার পুত্র শোকে কাঁদতে কাঁদতে অন্ধ এবং নিশ্চল অবস্থা প্রাপ্ত হয়েছেন, তাছাড়া তিনি কারোর সাথে কোনো কথাবার্তাও বলেন না। লোকটি তবু বলল যে আমি একটি গরিব লোকের পক্ষ হতে নবীর নিকট প্রেরিত হয়েছি, তার নিজের নিকটই আমি লোকটির খবর বলবো। ইয়াকুব আলাইহিসসালাম দুহিতা এবার পিতার নিকট ফিরে গিয়ে লোকটির বক্তব্য পেশ করলেন। কন্যার কথা শুনে হজরত ইয়াকুব আলাইহিসসালাম ঝটপট করে শয্যা হতে উঠে পড়লেন এবং কন্যার হাত ধরে কোনোরকম হামাগুড়ি দিতে দিতে দরজার বাইরে লোকটির নিকট চলে আসলেন। এসেই তিনি বললেন, ওহে সংবাদবাহী আগন্তুক, বলো তো তুমি কোথা হতে কি সংবাদ নিয়ে এসেছো? আমি তোমার ভিতরে এক অপূর্ব ও অতি প্রিয় ঘ্রাণ পাচ্ছি। লোকটি বলল, সংবাদ এ যে হুজুর, আমার মারফত একটি লোক আপনাকে তার সালাম ও ভক্তি জানিয়েছেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, লোকটিকে দেখতে কিরূপ, তার চেহারা দেখতে কেমন? লোকটি বলল, তার চেহারা দেখতে পারেনি, মুখমণ্ডল রুমালে আবৃত ছিল। হজরত ইয়াকুব আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তার নামটি কি বলতে পারো? লোকটি বলল, নামের কথা জিজ্ঞেস করেছিলাম, কিন্তু তিনি তার নামটিও আমার কাছে প্রকাশ করলেন না।